তো এই ফগ লাইটটি হচ্ছে এফ এন এম এর ডি টু ভার্সন থ্রি। এটা গতকালকে নিলাম পাঁচ হাজার টাকা দিয়ে বগুড়া থেকে। সো এটা যদি আমি আপনাদেরকে আনবক্স করতে করতে এটা সম্পর্কে ডিটেলস বলি, মানে এটা আমি কেন নিলাম, এটা নেওয়ার পিছনে বেশ কয়েকটা রিজন আছে। হ্যাঁ, এটা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে অ্যালুমিনিয়ামের, হ্যাঁ, খুবই স্টাডি। আচ্ছা, তো এখানে দুই জোড়া, আর এখানে এটার সাথে ইনস্টল করার জন্য যাবতীয় যা কিছু লাগে, ক্লাম, হ্যাঁ, সব কিছু এখানে দেওয়া আছে, সব কিছু এখানে দেওয়া আছে। তো আমরা যদি আপনি জাস্ট যদি দেখেন এগুলো কত বিশাল বিশাল, হ্যাঁ, এগুলো নেওয়ার অন্যতম যে মেইন মানে কারণ হচ্ছে এটাতে কিন্তু সাত হাজার লুমেন ইয়ে আছে, এটাতে কি বলে আলো হয়। আর এটাতে সাদা এবং হলুদ দুইটা কালারই এখানে হয়। আর এটার ভিতরে যে চিপটা আছে, এই চিপটা কিন্তু হচ্ছে তাইওয়ানের ইপিস্টার যে চিপটা সেটা, এবং এটাতে ওয়াটারপ্রুফ রেটিং হচ্ছে আইপি সিক্সটি এইট, ঠিক আছে। এবং এটাতে যে লাইফ স্প্যান বলা আছে কোম্পানির পক্ষ থেকে, তারা যেটা ক্লেম করতেছে সেটা হচ্ছে পঞ্চাশ হাজার ঘন্টা, পঞ্চাশ হাজার ঘন্টা তারা হচ্ছে এটা লাইফ স্প্যানের তারা বলতেছে, ঠিক আছে। এটার এটার যারা কম্পিটিটর আছে, মানে আপনারা বলতে পারেন যে ভাই পাঁচ হাজার টাকা দিয়ে আপনার ফগ লাইট নেওয়া লাগতেছে, পাঁচ হাজার টাকা দিয়ে ফগ লাইট কেন নেওয়া লাগতেছে, মানে আপনি অন্য আরও তো ইয়ে আছে সেগুলো কেন নিলেন না। এটা এই যে বললাম যে যেই রিজনগুলো বললাম, হ্যাঁ, এগুলা কিন্তু অন্য অন্যগুলোতে আমরা পাবো না। যেমন সাত হাজার লুমেন কিন্তু অন্যগুলোতে নাই। আরও যেগুলো আছে কম্পিটিটর যারা আছে সেগুলোতে হচ্ছে আপনার দুই হাজার লুমেন, যেমন এফ এন এম এর এ সেভেন আছে সেটাতে হচ্ছে মাত্র দুই হাজার লুমেন আছে, ওটা হচ্ছে নশো টাকা প্রতি পিস। তারপরে হচ্ছে আমি যদি আরো বেশি লুমেনের যাই, যেমন ট্যাস লাইট আর ওয়ান আছে পঁচিশশো টাকা, হ্যাঁ জোড়া, ওইটা হচ্ছে তিন হাজার লুমেন। তারপরে হচ্ছে এইচ জে জি মিনি, ওইটা হচ্ছে পনেরোশো টাকা জোড়া, ওটা হচ্ছে দুই হাজার লুমেন। তো আমি মোটামুটি রিসার্চ করে এবং দোকানে দোকানে গিয়ে যেটা মনে হলো যে এটাই হচ্ছে সব থেকে বেস্ট। সো এটা বেস্ট মনে হওয়াতেই হচ্ছে আমি না, আমি চেষ্টা করি সবসময় যেটা যেহেতু নিজের বাইকের জন্য ইউজ করবো, এবং এটা তো একদিনের জন্য না, বাইকটা যখন আমি রাস্তায় চালাবো, হাইওয়েতে চালাবো রাতের বেলা, তো এটা যেন আমাকে আবার শীতের মধ্যে, হ্যাঁ, যখন অনেক বেশি কুয়াশা থাকবে সেখানেও যেন সাপোর্ট দেয়। তো সব মিলে আমার কাছে মনে হলো যে মার্কেটে বর্তমানে এইটাই বেস্ট, যার কারণেই কিন্তু আমি এটাই চুজ করলাম। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এটা কেন চুজ করা হয়েছে।